আসসালামু আলাইকুম। যে সকল চাকরি প্রার্থীরা ভিডিওটিতে ক্লিক করেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। মহার্ঘ ভাতা কি আসলে দেবে নাকি বাতিল হয়ে যাবে? যদি মহার্ঘ ভাতা দিয়ে থাকে তাহলে কবে দিতে পারে? এছাড়া মহার্ঘ ভাতা আপাতত না দেওয়ার কারণগুলো কি কি, এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে সুস্পষ্ট আলোচনা করতেছি। সচিবালয়ে আগুন লাগার কারণে মহার্ঘ ভাতার বিষয়টি অনেকটাই ঘোলাটে হয়ে আছে। যেদিন সচিবালয়ে আগুন লাগে ঠিক সেদিনেই মহার্ঘ ভাতা নিয়ে একটি মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য বিষয় সচিবালয়ে আগুন কাল হয়ে দাঁড়িয়েছে প্রত্যেক সরকারি চাকরিজীবীদের জন্য। আপনারা অবগত আছেন মহার্ঘ ভাতা নিয়ে পূর্বে এরকম একটি প্রক্রিয়া চলমান ছিল, পরবর্তীতে কিন্তু সেই মহার্ঘ ভাতা আর প্রদান করা হয়নি। তবে এবারও কি সেটাই হতে যাচ্ছে? না, এবার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটি সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন। প্রত্যেকটি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এটা শতভাগ সত্য। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যে সকল চাকরিজীবী প্রার্থীরা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যে সকল সরকারি চাকরিজীবীরা তৃতীয় এবং চতুর্থ গ্রেডে চাকরি করেন তাদের বেতন দিয়ে জীবনযাপন করা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। সেক্ষেত্রে এই মহার্ঘ ভাতাটি তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনেক ক্ষেত্রে জানা যাচ্ছে মহার্ঘ ভাতার জন্য সর্বনিম্ন 10,000 টাকা দাবি করেছে সরকারি চাকরিজীবীরা। যেহেতু সরকার এবার মহার্ঘ ভাতা প্রদান করবে এই বিষয়টি নিয়ে একটি কমিটি গঠন করেছে এবং মহার্ঘ ভাতা যে প্রদান করবে এটিও সিদ্ধান্ত নেওয়া শেষ হয়েছে। সেক্ষেত্রে এখন সরকারের পদক্ষেপ গ্রহণ করা উচিত যাতে মূল্যস্ফীতি বৃদ্ধি না পায়। যদি মুদ্রাস্ফীতি বৃদ্ধি না পায় তাহলে কিন্তু সাধারণ মানুষ ও বেসরকারি চাকরিজীবীরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কবে এই মহার্ঘ ভাতা প্রদান করা হবে? মহার্ঘ ভাতা কবে প্রদান করা হবে এ বিষয়ে এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো বক্তব্য কোনো উপদেষ্টা প্রকাশ করেনি। তবে ধারণা করা যায় 1 জুলাই থেকে মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে। যে সকল চাকরি প্রার্থীরা মহার্ঘ ভাতার খবর সহ বিভিন্ন ধরনের সরকারি চাকরি রিলেটেড খবর পেতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।